হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের সুপারস্টার শাকিব খানকে ঘিরে নতুন গুঞ্জন শুরু হয়েছে। জানা যাচ্ছে তার মা এবার ছেলে শাকিবের বিয়ের দায়িত্ব নিজের হাতে নিয়েছেন। তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবার শাকিবকে তার পছন্দের মেয়েকেই বিয়ে করাবেন। এই জন্য বিশেষ একটি ঘটককেও নিয়োগ করেছেন তিনি। শাকিবের মা দীর্ঘদিন ধরে তার ছেলের স্থায়ী সংসারের স্বপ্ন দেখে আসছেন। তিনি চান এমন একজন পুত্রবধূ যিনি শাকিবের জন্য মানসিক সমর্থন হবেন এবং পরিবারের সঙ্গে জোড়া সম্পর্ক বজায় রাখতে পারবেন। শাকিবের মা বলেন, আমার ছেলে অনেক ব্যস্ত তার ক্যারিয়ার নিয়ে। এবার আমি চাই সে সংসার করে নিজের জীবনে সুখী হোক। তার নিজের পছন্দের মেয়েকেই শাকিবের জীবনসঙ্গী হিসেবে নির্বাচন আমি করতে চাই। ঘটক ইতিমধ্যেই দেশের মধ্যে থেকে কয়েকটি সম্ভাব্য পাত্রী নির্বাচন করেছে। এই পাত্রীরা উচ্চশিক্ষিত, মার্জিত এবং সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে আসা। তাদের মধ্যে থেকে শাকিবের মা শিগগিরই একজন মেয়েকে চূড়ান্ত করবেন। শাকিব খানের মা জানিয়েছেন তিনি তার ছেলের জন্য সব থেকে ভালো মেয়েকেই বেছে নিতে চান। শাকিব খান জানিয়েছেন যে তিনি তার মায়ের সিদ্ধান্তকে শ্রদ্ধা করেন এবং সবকিছু তার উপর ছেড়ে দিয়েছেন। শাকিব বলেন, মায়ের সিদ্ধান্তেই আমার বরাবর আস্থা রয়েছে। তার পছন্দ আমার জন্য সবসময় শুভ ফল বয়ে এনেছে। আমি আশা করছি আমার জীবনের আগে যত ভুল হয়েছে এবার আমার মায়ের পছন্দে সেসব ভুল আর হবে না। সোশ্যাল মিডিয়া শাকিবের এই সম্ভাব্য বিয়ের খবরে ভক্তদের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন শাকিব খানের জন্য এবার স্থায়ী এবং সুন্দর সংসার নিয়ে আসবে তার মাই। আবার কেউ বলছেন মায়ের পছন্দের পাত্রীর সঙ্গে শাকিবের সম্পর্ক বজায় থাকুক এ প্রত্যাশাই করি। এই খবর নিয়ে Bubly ও Apu Biswas কোনো মন্তব্য না করলেও তাদের কাছে সূত্র থেকে জানা গিয়েছে দুজনেই বিষয়টিকে নিয়ে ভাবনায় রয়েছেন। বিশেষত এই বিয়ে তাদের সন্তানদের ভবিষ্যতে প্রভাব ফেলতে পারে এমনটাই কিন্তু মনে করছেন Apu Biswas এবং শবনম Bubly. শোনা যাচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ছয় মাসের মধ্যেই শাকিব খান বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন এবং পারিবারিক আয়োজনের মাধ্যমে বিয়ে করতে চলেছেন এবার শাকিব খান। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? তবে আমার কাছে কিন্তু মনে হচ্ছে শাকিব খান এবার নিজের মায়ের পছন্দে বিয়ে করে খুব ভালোই করছেন, কারণ নিজের মায়ের পছন্দে কখনোই খারাপ মেয়ে আনবেন না শাকিব খান। তবে দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।